প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মাহফিলে আমি আপনাদের সামনে এমন এক গল্প বলবো যা শুধু গল্প নয়, এটি আমাদের জীবনের জন্য এক মহামূল্যবান শিক্ষা। এটি এমন এক সাহাবীর গল্প যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়, যিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর গল্প। এই গল্পে আছে ভালোবাসা, আছে বিশ্বাস, আছে আল্লাহর প্রতি বিশ্বাস। আজকের এই গল্প শুনে আমরা শিখব কিভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হয়, কিভাবে ভালো কাজ মানুষের জীবন বদলে দিতে পারে এবং কিভাবে সমাজের কুসংস্কার ভেঙে সত্যিকারের মানুষ হওয়া যায়।
হযরত বেলাল রাজিয়াল্লাহু আনহুর জন্ম হয়েছিল মক্কায় এক দাস পরিবারে। তার বাবা ছিলেন একজন দাস, মাও ছিলেন দাসী। ছোটবেলা থেকেই বেলাল রাজিয়াল্লাহু আনহুর জীবন ছিল কষ্টে ভরা। তবে তার হৃদয় ছিল আল্লাহর ভালোবাসায় পূর্ণ। তিনি ছিলেন অত্যন্ত সত্যবাদী, বিশ্বস্ত ও পরিশ্রমী। মক্কার কাফেররা তাকে দাস হিসাবে ব্যবহার করত, কিন্তু তার মন ছিল মুক্ত, তার আত্মা ছিল স্বাধীন। তিনি কখনো মিথ্যা বলতেন না, কারো হক নষ্ট করতেন না। এই গুণগুলোই তাকে পরবর্তীতে মহান বানিয়ে তোলে। একদিন বেলাল রাজিয়াল্লাহু আনহু শুনলেন মক্কায় একজন মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন এক ধর্মের কথা বলছেন। এক আল্লাহর ইবাদত, সত্য ও ন্যায়ের পথে চলা, দাস দাসীর অধিকার, নারীর সম্মান, গরিবের হক, এই সব কথা। বেলাল রাজিয়াল্লাহু আনহুর হৃদয় কেঁপে উঠল। তিনি গোপনে ইসলাম গ্রহণ করলেন।
কিন্তু যখন তার মালিক উমাইয়া ইবনে খালাফ জানতে পারল, তখন শুরু হল ভয়াবহ নির্যাতন। তাকে গরম বালুর উপর ফেলে বুকে পাথর চাপা দিয়ে চাবুক মেরে বলা হতো, তুমি বলো লাত উজ্জা মূর্তির নাম বড়। কিন্তু বেলাল রাজিয়াল্লাহু আনহুর মুখে ছিল একটাই শব্দ,
আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। এই ঈমানের শক্তি তাকে বানিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবি।
এই নির্যাতনের খবর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, তিনি আবু বকর রাজিয়াল্লাহু আনহুকে পাঠালেন। আবু বকর রাজিয়াল্লাহু আনহু গিয়ে বেলাল রাজিয়াল্লাহু আনহুকে মুক্ত করে আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেলাল রাজিয়াল্লাহু আনহুর গুরুত্ব ছিল অপরিসীম। তিনি বলতেন, বেলাল, জান্নাতে আমি তোমার পায়ের আওয়াজ শুনেছি। এমন সম্মান খুব কম সাহাবিই পেয়েছেন।
মদিনায় হিজরত করার পর যখন প্রথমবারের মতো আজান দেওয়ার প্রয়োজন হল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বেলাল রাজিয়াল্লাহু আনহুকে মুয়াজ্জিন বানানো হল।
তার কণ্ঠে ছিল ঈমানের জোর, ভালোবাসার উষ্ণতা। আজান শুনে মুসলমানদের হৃদয় কেঁপে উঠত। বেলাল রাজিয়াল্লাহু আনহুর আজান ছিল ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়। সময়ের পরিক্রমায় বেলাল রাজিয়াল্লাহু আনহুর বয়স বাড়ল। একদিন তিনি ভাবলেন, আমারও তো সংসার করা উচিত। একজন সঙ্গী থাকা দরকার, যে আমার দুঃখ সুখের সাথী হবে, ইবাদতে সাহায্য করবে। তিনি সাহস করে এক মুসলিম পরিবারের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন। কিন্তু সমাজ তখনও ছিল জাতপাত, গায়ের রং, দাসত্বের বেড়াজালে বন্দী। মেয়ের পরিবার একটু দ্বিধায় পড়ে গেল। তারা ভাবল, বেলাল তো দাস ছিলেন, গায়ের রঙও কালো, আমাদের মেয়ে কি তার সঙ্গে সুখী হবে? কিন্তু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে ধ্বনিত হল মানবতার বাণী। তিনি বললেন, বেলাল জান্নাতি, তার ঈমান ও চরিত্রের চেয়ে বড় কিচ্ছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় মেয়ের পরিবার রাজি হয়ে গেল। বিয়ের আয়োজন শুরু হল। বিয়ের ঠিক আগের দিন হযরত বেলাল রাদিয়াল্লাহুর কাছে এক ফেরেশতা এসে বললেন, হে বেলাল, তোমার হায়াত মাত্র সাত দিন বাকি। বেলাল রাদিয়াল্লাহুর মন ভারাক্রান্ত হয়ে গেল। তিনি ভাবলেন, এত অল্প সময়ের জন্য কি বিয়ে করা উচিত? মেয়েটির ভবিষ্যৎ কি হবে? তিনি ছুটে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সব খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে তখন এক প্রশান্ত হাসি। তিনি বললেন, হায়াত মৌত আল্লাহর হাতে, তুমি বিয়ে করো, আল্লাহর ওপর ভরসা রাখো। বেলাল রাদিয়াল্লাহুর বিয়ে হল। নতুন জীবনের শুরুতে তিনি আরও বেশি ইবাদতে মন দিলেন। প্রতিদিন নামাজ, কোরআন তিলাওয়াত, দান সৎকা, মানুষের সেবা, সব কিছুতে তিনি নিজেকে ব্যস্ত রাখলেন। তার স্ত্রীও ছিলেন পরহেজগার, তাকওয়াবান। দুজনে মিলে এক অপূর্ব দাম্পত্য জীবন শুরু করলেন, যেখানে ছিল আল্লাহর ভয়, ভালোবাসা আর পারস্পরিক সম্মান। দিন গুনতে গুনতে সাত দিন পার হয়ে গেল, কিন্তু বেলাল রাদিয়াল্লাহুর মৃত্যু হল না। তিনি বিস্মিত হয়ে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার তো সাত দিনের হায়াত ছিল, কিন্তু আমি তো এখনও বেঁচে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে তখন আনন্দের ঝিলিক। তিনি বললেন, হয়তো তুমি বিয়ের পর এমন কিছু ভালো কাজ করেছ যার কারণে আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর রহমত অশেষ। ভালো কাজ মানুষের তাকদির বদলে দিতে পারে। কোরআন হাদিসে ভালো কাজের ফজিলত নিয়ে অনেক কথা বলা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে কেউ একটি ভালো কাজ করবে সে তার দশ গুণ প্রতিদান পাবে। সূরা আনআম একশো সাত।
এর অর্থ, একটা ভালো কাজের বদলায় আল্লাহ তালা দশ গুণ পুরস্কার দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কাজ মানুষের তাকদির বদলে দিতে পারে। মানে ভালো কাজের মাধ্যমে খারাপ ভাগ্য বদলে ভালো হতে পারে। যেমন কেউ যদি মন থেকে দান খয়রাত করে, আল্লাহ তালা তার বিপদ আপদ থেকে রক্ষা করেন। কেউ যদি অন্যকে মাফ করে দেয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। আবার কেউ যদি গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন। ভালো কাজের প্রতিদান শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও অনেক বড়। তাই আমাদের সব সময় ভালো কাজ করার চেষ্টা করা উচিত। এই গল্পটা আমাদের অনেক বড় একটা শিক্ষা দেয়। এটা বোঝায় যে মানুষের আসল পরিচয় তার গায়ের রং, জাতপাত বা ধনসম্পদ নয়, বরং তার ঈমান আর চরিত্র। সমাজে অনেক কুসংস্কার প্রচলিত আছে, আর সেগুলোকে ভাঙতে বেশ সাহস লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও মানুষ এই রকম কুসংস্কার ভেঙেছেন। আমাদেরও উচিত সবার প্রতি সদয় হওয়া আর কাউকে ছোট করে না দেখা। জীবনের যে কোনো সংকটে, যে কোনো দুশ্চিন্তায় আল্লাহর উপর ভরসা রাখতেই হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। আমাদের সব সময় আল্লাহর কাছে দোয়া করা উচিত যেন আমরা হযরত বেলাল রাদিয়াল্লাহুর মতো ঈমান, ধৈর্য আর ভালো কাজ করার তৌফিক পাই। হযরত বেলাল রাদিয়াল্লাহুর এই গল্প সত্যিই আমাদের মনে দাগ কাটে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ভালো কাজ, মানুষের উপকার আর আল্লাহর ওপর ভরসা, এগুলোই একটা সুন্দর, শান্তিময় আর বরকতময় জীবনের চাবিকাঠি। আসুন আমরা সবাই মিলেমিশে ভালো কাজ করার চেষ্টা করি আর আল্লাহর ওপর ভরসা রাখি। আল্লাহ আমাদের সবাইকে হযরত বেলাল রাদিয়াল্লাহুর মতো ঈমান, ধৈর্য ও ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন।